আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের থেকে আজকে সব স্টাফরা চলে আসছে চিটাগাংয়ের উদ্দেশ্যে, চিটাগাং শহরেই জে এম সেন্টার নাসিরাবাদে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন মা জেনারেল হাসপাতালে তুরহান এন্টারপ্রাইজ চমৎকার একটি ফোল্ডিং গেট লাগিয়ে দিয়েছে, যেটা তুরহান এন্টারপ্রাইজের ভাইরাল এসএস এবং অ্যালুমিনিয়াম দিয়ে করা। আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন এসএস এবং কালো অ্যালুমিনিয়াম দিয়ে করা যে গেটগুলো আছে সেরকম গেট। তো মা জেনারেল হাসপাতাল থেকে তুরহান এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে ঢাকা থেকে এই চমৎকার গেটটি তারা পারচেস করেছে, যে গেটটির অ্যালুমিনিয়ামে ব্যবহার করা হয়েছে দর্শক বন্ধুরা, যেটি কিন্তু কাঠ কালার বা কাঠ শেডের চমৎকার অ্যালুমিনিয়াম। আর দর্শক বন্ধুরা, এটি দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়বে। আর এটার ওপেনিং সিস্টেম এবং ক্লোজিং সিস্টেম খুবই অসাধারণ এবং দুর্দান্ত। তুরহান এন্টারপ্রাইজ থেকে এরকম চমৎকার ফোল্ডিং সিস্টেম গেটগুলো আপনারা সারা বাংলাদেশ জুড়ে আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। এটার নিচে ব্যবহার করা হয়েছে চমৎকার স্টেনলেস স্টিলের মুভিং চাকা, উপরে জাপানি বেয়ারিং, যার ফলে গেটটি খুলতে এবং লাগাতে কোনো পরিমাণে কষ্ট হয় না। খুব অনায়াসে দুইজন ছোট বাচ্চাই গেটটি খুলছে এবং লাগাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই গেটটির সর্ববামে আমরা একটি পকেট দিয়ে দিয়েছি, যা গেট লাগানো অবস্থায় থাকলে হয়তোবা আপনারা কেউই বুঝতে পারছেন না। আর দর্শক বন্ধুরা, এই পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে, যখন বড় কোনো মাল সামানা ঢুকবে তখন বড় পাল্লাটি ব্যবহার করবে। আর সম্পূর্ণ গেটটি তারা স্টিল টেকের one point five M M মোটা মানের পাইপ দিয়ে করেছে। আপনারা যেরকম চমৎকার গেট আমাদের থেকে পারচেস করতে চান, আমাদের কালো অ্যালুমিনিয়াম দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছিল চোদ্দোশো টাকা। One point two M M দিয়ে করলে খরচ আসে মাত্র বারোশো টাকা। আর যদি আপনারা আপনাদের মনের মতো অ্যালুমিনিয়াম দিয়ে করতে চান, আমাদের কাছে যে ক্যাটালগ আছে সে ক্যাটালগ থেকে কাঠের শেড আছে, বিভিন্ন কালারের আছে, সেরকম দিয়ে করলে আপনাদের স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট আসবে পনেরোশো টাকা। ধন্যবাদ সবাইকে।